Assalamu Alaikum guys, আজকে আমরা আমাদের অনেক পুরানো একটা সার্ভার, মূলত এটা সামিন ভাইয়ার নিজস্ব সার্ভার, যেখানে আমরা সবাই মিলে খেলি। এটাই আপনাদের আজকে ভিজিট করব, যেখানে আমরা অনেক কষ্ট করে সামিন ভাই কি কি তৈরি করছে। এই জায়গায় জাউরামি হতেই থাকবে। আমরা মেন ফার্স্ট টাইম আগেই দেখালাম না, আমরা শুরু থেকে দেখাই আপনাদের। প্রথমে এটা হলো আমাদের আনলিমিটেড ট্রাইডেন্ট শপ, যেখানে আপনারা সবসময় ট্রাইডেন্ট পাইতে থাকবেন। এরপরে আপনার শুরু হয়, এখান থেকে শুরু হয় জাপানিজ ভিলেজ, যেটা অনেক দিকটা অনেক সুন্দর। আপনারা দেখলে বুঝবেন নিচের থেকে এখানে পুরো জাপানিজের যা যা আছে। এই যে ড্রাগন আছে একটা, আপনার নিচের ভিউটা দেখলে আরো ভালো লাগবে। এটা আপনাদের একটু ভিজিট করেন বাড়িগুলো, একবার ডিটেলিং করা, কোনো ইয়ে নাই যে না এগুলো একটু বাদ দিয়ে করি না, পুরো যেভাবে থাকে জাপানিজ গুলো সেভাবেই। এই যে আমাদের ক্রিস্টিয়ানো রোনাল্ডো সিআর সেভেন, কি অবস্থা তোমার? তুমি কি গাজর খাবে? নাও খাও একটা। পুরা ডিটেলিং করা ঘর, কোনো কিছু ইয়া কমতি দেওয়া হয় নাই ডিজাইনে, যতটুকু সম্ভব ততটুকু ডিজাইন দেওয়া হয়েছে এগুলো। এই জায়গায় আরেকটা সিক্রেট বেস আছে, আরেকটা ভাইয়ার, আমাদের বড় ভাইয়ার একটা সিক্রেট বেস আছে, যেটা যেটা আমি এতদিন খেলছি কিন্তু ভাইয়া যে এটা তৈরি করছে আমি দেখি। সেন্সিটিভিটি অনেক বেশি তো, তাই একটু ইয়া করতে সমস্যা হচ্ছে। এখানে এখানে আমাদের পুরো ভিলেজের একটা ম্যাপ আছে পুরোটা, এটা আপডেট করতে হবে, এটা আগে এটা এই জায়গায় পোর্শনের পুরো ইয়ে আছে, এটা আনলিমিটেড পোর্শন, আপনারা যে কোনো পোর্শন এখান থেকে বানাইতে পারবেন। আপনি ডিটেলিংটা দেখেন, এখানে ওয়ালের ভিউ গুলো অস্থির। এই যে সাইডে দেখেন থ্রি ডি ভিউ দেওয়ার জন্য সেই লাগতেছে, জায়গাটা অস্থির একটা ভিউ করছে। সামনে একটা বড় অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামটা অনেক জোস, এখানে ভিতরে সব ধরনের মাছ আছে। এখানে এখানে কত সুন্দর মাছ, সব ধরনের মাছ আছে, গ্লোফিশ।
এটা হলো জাপানিজ ভিলেজ। এর বাইরে আমরা সিটি দিয়ে এই যে মডার্ন সিটি যাওয়ার আগে আপনাদের আমাদের ভিলেজটা দেখাই। এটা আমাদের ভিলেজ, যেখানে আমাদের মেম্বার গুলোর সাথে মিশে। এই যে দেখেন এক নম্বর, এই কি অবস্থা তোমার, এই নাও একটা গাজর খাও তুমি। ওকে, ওর সাথে আরো বন্ধু বান্ধব আছে, আরো ভিজিট করবো, আরো কিছু আছে। আজকে এত কিছু দেখানো সম্ভব হবে না, আজকে মডার্ন সিটি দেখিয়ে শেষ করবো আমরা। এখানে যত ঘর বাড়ি যত বিল্ডিং দেখতেছেন সব মডার্ন সিটি হিসেবে। এই যে আমাদের বুর্জ খলিফা, মেন জিনিস আমাদের হসপিটাল। হসপিটালে জরুরি বিভাগের জন্য হেলিকপ্টারও তৈরি করা হয়েছে। আপনার অসুস্থ হলে এখান থেকে সেবা নিতে পারবেন। ডোরেমনের স্কুল নোবিতার। আমরা চেষ্টা করছি পুরো ডিটেলিং করতে, কোনো কমতি রাখি নাই কিছু। জাদুঘর তা না না, এটা ফাস্টফুডের দোকান। এখানে সব খাবারের দোকান আছে, এখানে সব রকম খাবার পাবেন আপনারা চাইলে।